বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পয়লা নববর্ষ, বাঙালি জাতির ঐতিহ্য। এই নববর্ষ উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের অতন্ত্র প্রহরী, সোনারগাঁও উপজেলা যুব দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভূঁইয়া ভাইয়ের নির্দেশে এবং নেতৃত্বে আজকে আমরা এই যে ইহুদিরা ইসরায়েল যে বর্বর নির্যাতন নিপীড়ন, আজকে তারা শিশু, নারী, মানুষকে, যারা অসহায় মানুষকে নির্বিচারে হত্যা করতেছে, সেই হত্যার প্রতিবাদে আজকে এই বাংলার নববর্ষ উপলক্ষে আমরা আমাদের এই বাংলাদেশ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে আমাদের কিছুক্ষণ আগে আমাদের মাঝে আমাদের একজন হযরত বলে গেছেন, যদি এই হত্যাকাণ্ড যদি বন্ধ করা না হয়, তাহলে বাংলাদেশ থেকেও আমরা, বাংলাদেশ সহ সারা পৃথিবীর মুসলমান আজকে একত্রিত হয়ে ইনশাআল্লাহ যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আমরা বলতে চাই এবং দৃঢ় কণ্ঠে বলতে চাই, মুসলমানের জন্মই হয়েছে যে শহীদের যুদ্ধ করে শহীদের ময়দানে, যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার জন্য। তাই যে ফেসিবাদ, যে আপনার যে সন্ত্রাস, যে পশ্চিমাদের লাল শয়তান ট্রাম্প এবং হচ্ছে আপনার ইহুদি, যে তাকে নেতানিয়াহুর যে তাদের কুচক্রী, ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে আমরা এখানে আজকে ফরিয়াদ জানাবো, যাতে করে আল্লাহ তাআলা তাদের উপরে সর্বোচ্চ আযাব প্রয়োগ করে। আজকে আমাদের নেতা সোনারগাঁও উপজেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভাই অসুস্থতা থাকার কারণে হঠাৎ করে উনি আমাদের মাঝে উপস্থিত হতে পারেনি। উনি আমাদের আজকের এই প্রোগ্রামের সমর্থন ঘোষণা করছেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।